বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদেরকে আমি একটা চাকরির খবর নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চাকরির বিস্তারিত আজকে আপনাদেরকে জানাবো। তো চলুন আপনাদেরকে চাকরিটির বিস্তারিত জানাই। চাকরিটি হচ্ছে একটি ভ্রামমাণ লাইব্রেরি প্রকল্পের চাকরি, যেখানে পদসংখ্যা একশো একানব্বইটি, আর অর্থাৎ এখানে একশত একানব্বই জন চাকরি প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে এই প্রকল্পের মধ্যে। যাক, প্রকল্পের বিস্তারিত আপনাদেরকে জানাই। এই প্রকল্প বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে জনবল নিয়োগের জন্য সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে গ্রন্থাগার অধিদপ্তরের উদ্যোগে বাস্তবায়নাধীন দেশব্যাপী ভ্রামমাণ লাইব্রেরি প্রকল্পের আওতায় বিশ্ব সাহিত্য কেন্দ্র। এই প্রতিষ্ঠানটি বিশটি পদে একশো একানব্বই জন কর্মকর্তা কর্মচারী নিয়োগ প্রকাশ করেছে উনিশশো আগস্ট। এই বিজ্ঞপ্তি তারা প্রকাশ করে। প্রকল্পের মেয়াদ সেপ্টেম্বরের দু হাজার পঁচিশ থেকে জুনের দু হাজার সাতাশ পর্যন্ত। এটা অর্থাৎ এটা আপনারা দেখেই বুঝতে পারছেন এটি একটি কন্ট্রাকচুয়াল প্রকল্প হতে চলেছে। এই প্রকল্পের আওতায় চাইলে আপনি যে বিষয়গুলোর মধ্যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, চাইলে আপনি এখানে নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে আবেদন করতে পারেন। আগ্রহী প্রার্থীরা নির্ধারিত ফরম্যাটে ইমেইলের মাধ্যমে তিরিশ আগস্টের মধ্যে, অর্থাৎ অবশ্যই প্রার্থীকে তিরিশ আগস্টের মধ্যে আবেদন করতে হবে এখানে চাকরি পাওয়ার জন্য। একজন প্রার্থীকে একটি পদের জন্য আবেদন করতে পারবেন, অর্থাৎ এখানে কিন্তু একজন প্রার্থী কিন্তু একাধিক পদের জন্য আবেদন করতে পারবেন না। বিস্তারিত আপনাদেরকে বলি। প্রতিষ্ঠানের নাম হচ্ছে বিশ্ব সাহিত্য কেন্দ্র। পদের নাম ডেপুটি কোঅর্ডিনেটর অ্যাডমিন ও ফিনান্সিয়াল। পদসংখ্যা হলো একটি। এখানে বেতন ধরা হয়েছে সর্বসাকুল্যে ষাট হাজার টাকার মতোই। এখানে যদি আপনি এই পদের জন্য যদি আবেদন করেন তাহলে আপনাকে যে শিক্ষাগত যোগ্যতা বা আবেদনের যে যোগ্যতা তা হলো স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রার্থীর বয়স সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। এই বিষয়গুলো আপনি বুঝতে পারছেন, এটা এখানে থাকতে হবে। এবং দ্বিতীয় যে পদটি রয়েছে সেই পদের নাম হলো ডেপুটি কোঅর্ডিনেটর প্রোগ্রাম ও ভেহিক্যাল, অর্থাৎ পদসংখ্যা হলো এখানে একজন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে। এটার বেতনে ধরা হয়েছে সর্বসাকুল্যে ষাট হাজার টাকার মতো। আবেদনের যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং মোটরযান রক্ষণাবেক্ষণ সংক্রান্ত কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রার্থীর বয়স অবশ্যই সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। বুঝতে পারছেন আপনার বিষয়টা। এবং তৃতীয় যে পদটার জন্য এখানে দেওয়া হয়েছে পদের নাম ডেপুটি কোঅর্ডিনেটর মনিটরিং ও রিপোর্টিং। এখানে পদসংখ্যা দেওয়া হয়েছে একটি এবং এটার বেতনও সেম ষাট হাজার টাকার মতন। এটার যোগ্যতাও প্রায় পূর্বেগুলোর মতোই, স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজে ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রার্থীর বয়স অবশ্যই চল্লিশের মধ্যে হতে হবে। এবং চতুর্থ যে পদটি, পদে অ্যাসিস্ট্যান্ট কোঅর্ডিনেটর অ্যাডমিন ও লজিস্টিক, এখানে পদসংখ্যা দেওয়া হয়েছে একটি এবং বেতন সর্বসাকুল্যে দেওয়া হয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকার মতো।
আপনারা বিষয়টা বুঝতে পারছেন। এবং আবেদনের যোগ্যতা এখানে সেম স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রার্থীর বয়স সর্বোচ্চ চল্লিশের মধ্যে হতে হবে। এবং পঞ্চম যে পদটি বলা হয়েছে সেটি হলো অ্যাসিস্ট্যান্ট কোঅর্ডিনেটর প্রোগ্রাম। এখানে পদসংখ্যা বলা হয়েছে চারটি। এই পদের জন্য চারজন লোক নিয়োগ দেওয়া হবে এবং তাদের বেতন ধরা হয়েছে পঁয়তাল্লিশ হাজার টাকার মতো। এবং আবেদনের যোগ্যতা পূর্বগুলোর মতোই এবং স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজে অবশ্যই পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রার্থীর বয়স অবশ্যই চল্লিশের মধ্যে হতে হবে। বুঝতে পেরেছেন বিষয়গুলো? এবং তৃতীয় পদে অ্যাসিস্ট্যান্ট কোঅর্ডিনেটর অ্যাকাউন্টস, এবং অ্যাকাউন্টসের যে বিষয়গুলো এখানে বলা হয়েছে, এখানে একজন প্রার্থী নিয়োগ দেওয়া হবে এবং বেতন সর্বসাকুল্যে পঁয়তাল্লিশ হাজার টাকার মতো ধরা হয়েছে এবং আবেদনের যোগ্যতা হিসাব বিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। পূর্বেগুলোর মধ্যে বলা হয়েছিল কিন্তু স্নাতকোত্তর ডিগ্রি এবং এখানে বলে বলে দেওয়া হয়েছে যে হিসাব বিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং ন্যূনতম পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এবং এখানে কিছু কম্পিউটারের বেসিক কিছু বিষয় বলে দেওয়া হয়েছে, এমএস ওয়ার্ড, এক্সেল ও অ্যাকাউন্টিং সফটওয়্যারে পারদর্শী হতে হবে এবং বয়স ম্যাক্সিমামগুলো এখানে চল্লিশের মধ্যেই ধরা হয়েছে এবং চল্লিশের পরে হলে কিন্তু আপনি এখানে আবেদনগুলো করতে পারবেন। এবং সপ্তম যে পদের জন্য অ্যাসিস্ট্যান্ট কোঅর্ডিনেটর মনিটরিং, এখানে পদের সংখ্যা একজন, বেতন সর্বসাকুল্যে পঁয়তাল্লিশ হাজার টাকার মতন এবং আবেদনের যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, ন্যূনতম বয়স পাঁচ বছর এবং প্রার্থীর বয়স চল্লিশ বছরের মধ্যে হতে হবে। এখানে যে বিষয়গুলো বলা হয়েছে ম্যাক্সিমামগুলোই কিন্তু স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং বয়স কিন্তু চল্লিশের মধ্যে হতে হবে এবং মিনিমাম পাঁচ বছরের ন্যূনতম অভিজ্ঞতা থাকতে হবে। যেহেতু এটা একটা মন্ত্রণালয়ের কাজ এবং কন্ট্রাকচুয়াল ভিত্তিতে অবশ্যই তারা এটার প্রফিটটাই মার্জিনটাই এখানে দৌড় তুলে ধরা হয়েছে। এবং অষ্টম যে পদের জন্য ভেহিকেল মেনটেন্যান্স অফিসার, পদের সংখ্যা হলো একটি এবং এখানে বেতন সর্বসাকুল্যে তিরিশ হাজার টাকার মতো দেওয়া হবে এবং আবেদনের যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং অটোমোবাইল বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। সো এখানে বলার যে বিষয়টা বলা হয়েছে যে শুধু স্নাতকোত্তর স্নাতক ডিগ্রি থাকলেই হবে না এবং এটার মধ্যে থাকতে হবে অটোমোবাইল বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে এবং ন্যূনতম অভিজ্ঞতা তিন বছর থাকতে হবে এবং প্রার্থীর বয়স পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। পদের নাম লাইব্রেরি ইনচার্জ। এখানে বিশাল একটা চান্স আছে সকলেরই। এখানে পদসংখ্যা বলা হয়েছে সাতাত্তরটি এবং বেতন সর্বসাকুল্যে তিরিশ হাজার টাকার মতো। আবেদনের যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, তথ্যবিজ্ঞান ও গ্রন্থাগার ব্যবস্থাপনার সার্টিফিকেট ডিপ্লোমাধারী হতে হবে। এখানে আপনারা অনেকেই থাকতে পারেন এরকম। এবং লাইব্রেরির কাছে ন্যূনতম তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীর বয়স অবশ্যই পঁয়ত্রিশের মধ্যে হতে হবে, সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে, বুঝতে পারছেন? এবং পদের নাম অ্যাডমিশন অফিসার, পদসংখ্যা একটি, বেতন সর্বসাকুল্যে তিরিশ হাজার এবং আবেদনের যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রার্থীর বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। এবং এগারো নম্বর যে পদের জন্য লজিস্টিক অফিসার, পদসংখ্যা এখানে একটি এবং বেতন তিরিশ হাজারের মতন, আবেদনের যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে, প্রার্থীর বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে। আবেদনের যোগ্যতা বলা হয়েছে। এবং বারোতম যে পদটি সেটা হলো অ্যাকাউন্টস অফিসার, পদের সংখ্যা দুইজন, এখানে দুইটি লোক নিয়োগ দেওয়া হবে এবং বলা হয়েছে সর্বসাকুল্যে তিরিশ হাজার টাকা বেতন এবং আবেদনের যোগ্যতা হিসাব বিজ্ঞানের স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে এবং ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে, প্রার্থীর বয়স পঁয়ত্রিশ বছরের মধ্যে হতে হবে এবং পদের নাম মনিটরিং অফিসার, তেরো নম্বর যে পদটি, এখানে চারজন পদ নিয়োগ দেওয়া হয়েছে এবং বেতন সর্বসাকুল্যে তিরিশ হাজার টাকার মতো, আবেদনের যোগ্যতা স্নাতকোত্তর ডিগ্রি, ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং প্রার্থীর বয়স অবশ্যই পঁয়ত্রিশের মধ্যে হতে হবে। পদের নাম ড্রাইভার ভারী যান, এখানে পদসংখ্যা ছয়জন প্রার্থী নিয়োগ দেওয়া হবে, বেতন ধরা হয়েছে চব্বিশ হাজার টাকা। এবং এখানে যে বিষয়টা দেওয়ার বলা হয়েছে যে ড্রাইভার প্রার্থীকে অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং বৈধ লাইসেন্সধারী হতে হবে, বাংলাদেশের যে বৈধ কাগজপত্র আছে লাইসেন্স সেটা থাকতে হবে এবং ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে, প্রার্থীর বয়স পঁয়ত্রিশের মধ্যে হতে হবে। আর পনেরো নম্বর যে পদটার জন্য বলা হয়েছে হালকা যান, এখানে একাত্তর জন প্রার্থী নিয়োগ দেওয়া হয়েছে এবং বেতন ধরা হবে বাইশ হাজার টাকার মতো। আবেদনের যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ পাশ হতে হবে, বৈধ লাইসেন্সধারী হতে হবে, ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে, প্রার্থীর বয়স সর্বোচ্চ বত্রিশের মধ্যে হতে হবে। এবং ষোলো নম্বর যে পদটার জন্য কথা বলা হয়েছে স্টোর ইনচার্জ, পদসংখ্যা একটি, বেতন সর্বসাকুল্যে বাইশ হাজার টাকার মতো, আবেদনের যোগ্যতা স্নাতক ডিগ্রি থাকতে হবে, computer office M S Word Excel পারদর্শী হতে হবে, প্রার্থীর বয়স সর্বোচ্চ বত্রিশের মধ্যে হতে হবে। পদের নাম ডাটা এন্ট্রি কাম অ্যাসিস্ট্যান্ট, এখানে পদসংখ্যা বলা হয়েছে চারটি, বেতন সর্বসাকুল্যে বিশ হাজার টাকার মতন, আবেদনের যোগ্যতা স্নাতক ডিগ্রি থাকতে হবে, computer office M S Word Excel পারদর্শী হতে হবে। পদের নাম ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট, পদসংখ্যা হলো চারটি, বেতন সর্বসাকুল্যে আঠারো হাজার টাকার মতো এবং আবেদনের যোগ্যতা এসএসসি পাশ হতে হবে, প্রার্থীর বয়স চল্লিশ বছরের মধ্যে হতে হবে, প্রার্থীর বয়স সরি তিরিশ বছরের মধ্যে হতে হবে। পদের নাম হেল্পার, পদসংখ্যা ষাটটি, বেতন আঠারো হাজার টাকার মতো, আবেদনের যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং বয়স সর্বোচ্চ তিরিশের মধ্যে হতে হবে। এখানে সর্বশেষ যে বলা হয়েছে বিশতম পদটা, পদের নাম ক্লিনার, পদের সংখ্যা হলো দুইজন, আবেদনের বেতন আঠারো হাজার টাকার মতো এবং আবেদনের যোগ্যতা অষ্টম শ্রেণী পাশ হতে হবে এবং প্রার্থীর বয়স তিরিশের মধ্যে হতে হবে। প্রার্থীদের বিশেষ নির্দেশনা এখানে বলছে একজন প্রার্থী কেবল একটি পদের জন্য আবেদন করবেন, একজন প্রার্থী একাধিক পদের জন্য আবেদন করতে পারবেন না। পূর্বে দেশব্যাপী পরিচালিত ভ্রামমাণ লাইব্রেরি প্রকল্পের কাজে অভিজ্ঞ প্রার্থীদের এখানে যোগ্যতা ক্ষেত্রে এবং বয়সসীমা শিথিল করা হয়েছে। যারা পূর্বে এই প্রকল্পে কাজ করেছে তাদের আজকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। আবেদন যেভাবে করবেন এখানে বলা হয়েছে, আবেদন নির্ধারিত ছক পিডিএফ এমএস ওয়ার্ড বিশ্ব সাহিত্য কেন্দ্রের ওয়েবসাইট থেকে ডাউনলোড করে এমএস ওয়ার্ড ফরম্যাটে ছকটি যথাযথভাবে পূরণ করে ফাইলটি নিজের নামে সেভ করে আবেদনকারী নিজস্ব মেল আইডি থেকে, এখানে একটা ডেমো মেল দেওয়া হয়েছে, তার আবেদনকারীর মেল আইডি থেকে এই মেলে এখানে মেলটা দেওয়া দেওয়া হয়েছে, এই মেলে ঠিকানা পাঠাতে হবে। অবশ্যই তিরিশে আগস্টের ভেতরে প্রার্থীকে এখানে আবেদন করতে হবে। বিষয়গুলো আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করেছি। যদি আপনারা কোনো সমস্যা ফেস করেন তাহলে কমেন্টে জানাতে পারে, আমি আপনাদেরকে যথাযথ সাহায্য করার চেষ্টা করবো আর কি। আজকে আপনাদেরকে এটাই জানালাম। ইনশাল্লাহ সামনে পরবর্তীতে হয়তো নতুন কোনো নতুন কোনো চাকরির খবর নিয়ে আপনাদের সামনে হাজির হব।